আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে। আর আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পরে, রাতের বেলা থেকে। তো এই পাশে হলো আমি হলো চাল, আলা চাল ভিজেছি বিকেলবেলা। আজকে হলো পিঠা বানাবো। তো অনেক দিন ধরে কোনো পিঠা বানানো হয় না, তো ভাবলাম আজকে পিঠা বানাবো। আর হচ্ছে গিয়ে বাংলা সিমাই রান্না করব দুধ দিয়ে এবং নারকেল দিয়ে। তো এই পাশে হলো আমি চাল ব্লেন্ডার ভাঙানোর জন্য বসে পড়েছি, আর ওই পাশে হলো লতারে দিছি আজকে মানে রান্না করার জন্য। ওই শুধু পিঠা বানাবে আর সেমাই রান্না করবো। তো এই পাশে আমার কাছে আমি করি, আর ওই পাশে দেখেন কি করতেছে লতা। তো গ্যাসের চুলাটা হলো নিচে নামাই দিছে, কারণ ওই হলো দাঁড়ায় রান্না করতে পারে না। যখনই লতা রান্না করে তখন এই চুলাটা হলো আমার নিচে নামাইতে হয়, আর আমি সবসময় রান্না করি উপরে দাঁড়াইয়া। ঠিক আছে, তো দেখতে থাকেন, আশা করি আজকে ব্লগটা খুবই ভালো লাগবে। আর ওই পাশে হলো মুস্কান মিফতাহুল আমার মা খেলতেছে, মিফতাহুল মুস্কানকে নিয়ে। আর এই পাশে হলো আমরা দুই বোন কাজ করতেছি। তো অনেক দিন পরে আজকে মনে হয় রাতের বেলায় রান্না বান্নার আয়োজন শুরু করলাম।
সন্ধ্যাবেলা, রাত কি?
সন্ধ্যাবেলা, হ্যাঁ সন্ধ্যাবেলায়।
আজকে অনেকদিন পর রাত্রে একটা ভিডিও করতেছি আমরা। এই পানি,
এই যে ন্যাকড়া দিছি, এটা তো
এ হচ্ছে রাঁধুনি। আসলে ভালো মন্দ যত রান্না হয়, রান্না করা হয় সাদিয়ার বাসায়, এ লোকটা হচ্ছে রান্না করে, বুঝতে পারছেন?
রাঁধুনি।
তাও আজকেও তার ব্যতিক্রম নয়, আজকে তার হাতের রান্না সে খাবে। বোন এই পাশে কাজে ব্যস্ত, আর হচ্ছে আর এই পাশে এই বোনটা দিয়ে দিছে, মানে
ফার্স্টে কি বানাইছো?
সেমাই সেমাই। মানে আমি যত বাসায় যত জোর জামাল আছে, মানে যত রান্না করার দায়িত্ব সব মানে হ্যাঁ প্রায় হয় সবসময় না, মানে বোঝা গেল। তো এই যে
ভালো মন্দ রান্না করলে আর দিয়ে করাই। তো দুই চুলা কিন্তু, এই যে একটা হলো ওই যে পাটিসাপটা পিঠা বানানো হবে, ঠিক আছে? তো পাটিসাপটা পিঠা বানানোর জন্য ওই পাশে হলো দুধ রাখা হয়েছে পাতিলায়, আর এ পাশে হলো বাংলা সিমাই রান্না করব নারকেল দিয়ে একদম পাতলা করে দুধ দিয়ে ওইটা রান্না। কিশমিশ নাই, কিশমিশ থাকলে ভালো হতো।
ওই দাল লাগবো না, ওই দিলে খাবো না।
সেমাই আছে না? সেমাই দিছি তো। তো এই পাশে রান্না বান্না হচ্ছে, আর এখানে আমি আমার কাজটা করে নেই।
করেন।
মুস্কান জন্মের ঘন পাতলা হইলে হইব না। আজকে হলো আমার মায়ের ছাড়া আমরা পিঠা বানাবো, কারণ সব সময় মায় বানায় পিঠা, আর আজকে মায়ের দেখব আজকে এটা কেমন হয়।
গণনা কোনো পাটি পিঠা এলম গণ
আজকে মায় দেখো, মায়ের সব সময় সাদিয়ারা মায়েরা সবাই কয় কি আমি কিছু বানাইতে পারি না,
দেখি এবার এর লেগে আজকে হলো লতা দেখাইবো কি বানাইতে পারে। পিঠা আমি মাঝে মাঝে বানাই, কিন্তু লতা কোনো সময় বানায় না।
আমি বানাই না, আমার পছন্দ না।
আজকে লতা বানাই। এই যে পাশে এগুলো রয়েছে, পাতলা কি বেশি হয়ে গেল?
মিশ করে বানাই
আচ্ছা,
বেশি করে বানাবো?
মিশ না হইলে উঠবো না।
আমি হচ্ছে কি জানো না নি, মানে শুনছি কি বেশি করে বানাইবো, আমি শুনছি তুমি কইতাছো মিস করে বানাই, মজা তো আনছি।
ময়দা আনছি তো, মানে বেশি মিক্স করা করতে।
হ্যাঁ মিস করলাম ভালো লাগবে পিঠাটা।
আর পিঠা কিন্তু মাসুদের পছন্দের পিঠা।
হ্যাঁ এই জন্যই মূলত
আর নাহলে আমি চাইছিলাম এটা দিয়ে বাবা পিঠা বানাইতে কইছিলাম, আর মাসুদ কয় গরমের দিনে কি বাবা পিঠা খায়?
সত্যি ঘটনা এটাই, সত্যি ঘটনা এটাই।
আর মাসুদের লেগে আবার চিনি দা বানাইতে হইতাছে, কারণ আমি চাইছিলাম খেজুর গুড় দিয়ে বানাবো।
না না চিনি ভালো।
ও আবার ও মানে এত নসরুল্লাহ করে খায়, কি বলবো, ওর খাওয়ার সম্বন্ধে খালি আমরাই জানি। অনেক বাচ্চা হয়েছে।
হুম আর লতা গেলে লতা শ্বশুর বাড়িতে এই আইটেমগুলো আগে রেডি রাখে,
এই করিনি আমি
মানে আমি যেগুলো খাই এগুলো যাওয়ার আগেই ও যে আইলেই পাগলা এগুলো খাইলো নে, এগুলো রেডি রাখে, খেয়া করলাম। আর এখন তো শ্বশুর বাড়িতে যায়ও না, তা না।
যেমনটা রাঁধতে চাইছি অমনটাই যেন হয়।
হুম মজা।
কাজের আর কাজ আছে যে আদা রসুন আইনা না বাঙ্গাইয়া রাখতে হইব, কারণ ওই পরে এসে তাড়াহুড়ো করে বাঙ্গাই না ফ্রিজে থাকতে।
ওইসে না আর কি না
আর কটা দাও, দুধ অনেক তো।
হাতিলাম না,
হুম
এখানে যে সেমাই রান্না হয়ে গেছে, বাংলা সেমাই নারকেল দিয়ে আর দুধ দিয়ে হলো পাতলা করে রান্না করা হয়েছে, বেশি ঘন না। আর এপাশে হলো পাটিসাপটা পিঠার বানানোর জন্য ভিতরে যে পুরটা ভরা হয় ওইটা বানাইতেছে। সব হলো দুধ, পানি দিস নাই তো না?
একটু পানি দিছি,
আচ্ছা, কি কি দিছো তোর ভিতর?
নারকেল চিনি তেজপাতা।
সব দেওয়া হয়ে গেছে না? নারকেল, চিনি, লবণ দিছোস নি?
হুম
আর এখানে হলো এই যে চাল ব্লেন্ডার আমি করে আনলাম, এটা দিবি না, ওটার ভিতর আলাদা এক্সট্রা গোলাইয়া তারপরে দিস ডালিয়া ডালিয়া।
ওই পাশে হলো দুধটা অনেক জাল করা হয়েছে, তো ওই পাশে পুরের ভিতর যেটা দেওয়া হবে চাউলের আটা, ওইটা হলো এক্সট্রা গোলাই আটা পরে দিতে
হয়েছে না?
আরো লাগবে। হয়েছে।
হয়েছে।
হয়েছে। গোলা লাগবো না, আপনি ডাল আর লাড়া দে, গোলা লাগবো না।
হ্যাঁ।
পড়ে দেবে না মুস্কান, তোমার কান্দে নিছে ভাইয়া? হুম। পিঠা খাইবা? হুম।
দেখতে আসছি যায়।
চুলার আঁচ একবারে লোতে দিয়ে দে। হুম। আস্তে আস্তে
অনেক হয়ে যাবে না?
এটা ইয়ে হবো না আরো, আর দেওয়া লাগবো না, এটাই আরো জাল পাইবো। একবারে শক্ত শক্ত হয়ে যাবো জাল পাইতে পাইতে। সব সাদা, পিঠাও সাদা হইব, কোনো গুড় অ্যাড করা হয় নাই কে। এই যে একদম পুরা সাদা হইছে, কারণ চিনি দেওয়া হয়েছে আর দুধ দেওয়া হয়েছে, তো এই জন্য দুইটা দিয়ে দেওয়ার পারটা। এখন এই জোড়াইলে এটা অনেক ঘন হয়ে যাবে গা। খাড়ার নিচে নামাই দে। তেজপাতা দিয়ে হালাস নাই,
সেটা।
হয়েছে, এটা আর পারিস না। এবার অন্য একটা বার। তো চাউলের গুঁড়িও আছে আর কিছু ময়দা অ্যাড করা হইতেছে। ময়দা দিলে পিঠাটা একটু তাড়াতাড়ি উঠা যাইব। আর এই পাশে হলো ফ্রাই প্যান আছে, ফ্রাই প্যানে ভাজা হবে। লবণ দিছে
চিনি দিলে আবার কম যেত লবণ।
পাতলা হইব, চিনি দিলে আবার পাতলা হইব। একটু পানি লাগ, একটু পানি লাগবো না? চিনি দিছস না, আর একটু পানি লাগবো। আমরা চিনি দিলাম না, পানি উঠবো।
না, এই ভিতরে দেখি। ফার্স্টে হলো তেল। আর প্রথমটা বেশি একটা ভালো হয় না, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই পাশে এই যে এটা এরকম ভাবে বেশি ঘনও না, একদম পাতলাও না, এরকম ভাবে একটা বেটার তৈরি করা হয়েছে। আর এর পাশে এই যে নারকেলের পুরটা আছে ভিতরে দেওয়ার জন্য পিঠার, এটা এই যে জুড়াইয়া শক্ত হয়ে গেছে। এখন হলো পিঠাটা বানানো হবে। এ পাশে খেলতাছে আদিয়ান আর কি খেলো এটি? আদিয়ান কি খেলতাছে দুই ভাই বোনে? মুস্কান খেলে। পেপার লাগবে না। এক চামচ করে তো দেস না, এক চামচ দিলেই হবে। প্রথম পিঠা, ভাবছি প্রথমটা একটু অন্যরকম হবে। এটা যদি ঠিক মতো গোলাইতে পারে তো আর পিঠা সুন্দর হয়। উল্টাই দেওয়া লাগবো। কে কে
ওই যে কোনো অনেক বালি পড়ছে, বালি না গলা দিবা।
দেখছো মিফতাহুল কেমনে পিঠা বানায় তোমার খালামুনি? তুমি না এই পিঠা অনেক পছন্দ করো? দাগি আমি খাই না। তা খাই কেডাই রে? তুমি দেখো আমার লিগা পিঠা বানায় না। এই যে পিঠা দেখছো, খাইবা না কে? সুন্দর পিঠা। এই যে পিঠা পেপার বিছাই দিছি হাজির ভিতর, দুইটা বানানো হয়েছে। ফার্স্টে ফ্রাই প্যানটা একটু তেল দিয়া এই করে দিতেছে যাতে পিঠাটা উঠে যায়। আগে দেখতাম মায়ের দাদি অগো পিঠা বানাইতো, পাটি সাপটা পিঠা বানাইতে গেলে এই কড়াই মনে হয় 10টা চেঞ্জ করতো, মানে পিঠা আর উঠাইতে পারতো না আগের মানুষ। আর এখন তো বর্তমানে এই যে ফ্রাই প্যান দিলেই তেলও লাগে না, এমনি পিঠা উঠা যায়। আর আগের কড়াইতে যে রান্না বান্না করতো ওই কড়াইতে আবার পিঠা বানাইতো, উঠতো না। আর ময়দা দিত না, শুধু চাউলের গুঁড়ি দিত, এই কারণে হলো পিঠা উঠতো না। আর এখন অনেক সহজভাবে পিঠা বানানো যায়।
মাসুদ এখানে দেখে যা।
কদ্দুর হইলে পিঠা বানাই না? হ্যাঁ, দুই বোন আজকে বইছে। ও দেখেন পিঠা উঠাইতেছে। হ্যাঁ,
দুই চুলাই দিতে কইছে।
দুই ছিল নি? এই যে পিঠা উঠাইতেছে।
কড়াই তো হয়নি, কারণ এই যে এই পিঠা বানাইতে হলে অনেক সময় লাগে, তো এতক্ষণ সময় নিয়ে বসে থাকবো।
এই যে বানাইছে দুই একটা, ওই যে বানাইছে, এই যে এই যে রাখতেছে, দেখছেন?
দুইটা বানানো হয়েছে।
ভালো তো দিব না, আমি তাহান দি দেখি। ফ্যান ফিট করে নিছে কি জমিদার। তাহান দি,
তখন সময় নেই।
তাহানের সময় নেই।
তাহান ও তাহান
ওকে।
পিঠা দেখছো? ফার্স্টে হলো ফ্রাই প্যানে দিছে, তারপর আমি বলতেছি যে ওই আরেক কড়াইতে দেওয়ার জন্য, কারণ একটা কতক্ষণে বানাইবো, অনেক সময় লাগে পিঠা বানাইতে, এই জন্য আরেক কড়াইতে দেওয়া হয়েছে। দেখি ওইটাই কেমন হয় জানি না।
এই যে আগের কিল্লা দিনের মতো ভালো
এই যে আগের মানুষ পিঠা বানাইতে যে আপনি কড়াইতে দিতে আর উঠতো না, ওই আর দেয়া লাগবো না।
বুঝছো বোন?
একটু হাসিব করতে চাইছিলাম যে তাড়াতাড়ি যাতে হয়, এখন দিয়ে ওই যে ওইটা ওই অবস্থা হয়ে গেছে গা।
দেখছো
দেখছেন এই যে আগের মানুষ এই যে এমনই করতো, কড়াইতে বুঝি না এমন হয় কে।
এমা বাতের এই যে লাগাইতাছি।
লাগাও এ পিঠা খাও মিফতাহুল, এই যে পাটিসাপটা পিঠা খাও।
বললো তাহলে
তো এই যে পিঠা হলো ভাজতেছি, লতা কতগুলা ভাজছে, আবার আমি বসলাম, কারণ বেশিক্ষণ বসে থাকতে পারে না এর জন্য। আর পিঠার এই যে ভিতরে যে পুরটা দেয় না, পুরটা হলো একটু নরম বানাই ফেলাইছে, এটা একটু শক্ত হলে ভালো হয়। লতা প্রথম প্রথম বানাইছে তো এই জন্য বুঝতে পারে না, একটু নরম হয়ে গেছে।
কয় কি খালামণি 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 লো ও মা কই কি আপনি চালাইছি গাড়ি, ও মা কেমন গাড়ি কার গাড়ি?
বাবা পিঁপড়া কামড়ায় না মশা কামড়ায়।